আমি নেড়ে চেড়ে এটা প্রেশারে সিটি করে নেব আট থেকে দশটা। তারপরে কড়াইতে তেল দিয়ে, এখানে অবশ্য অল্প তেল দিতে হবে, তেল দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে আমি কড়াইতে মাংসটা দেখিয়ে দেব। আর আমার যারা নতুন বন্ধু, যারা নতুন রান্না শিখতেছেন, তারা অবশ্যই আমার রান্নাটা ট্রাই করবেন এবং পেজটি ফলো করবেন। ইনশাআল্লাহ আপনারা আমার মতোই রান্না করতে পারবেন এবং অনেক মজাদার রান্না হবে। আর আমার সাবস্ক্রাইব করে আমার রান্নার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের খুব সহজে অল্প সময়ে রান্নার রেসিপিগুলো দেখাতে চেষ্টা করব।
আর এখন আমরা আমরা আরেকবার বলি এখানে কি কি দিয়েছি। আমরা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে একটু পানি, তারপর মরিচের গুঁড়ো দুই চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, তারপরে জিরের গুঁড়ো এক চামচ, আর পাঁচফোড়ন ধনিয়া গুঁড়ো হাফ চামচ, আর আরেকটু পানি দিয়ে দেবো।
ধনে গুঁড়ো,
তারপরে স্বাদ মতন নুন দিয়ে নিয়েছি, আর আর অল্প একটু সামান্য তেল দিয়ে দেখেন আমরা এটা সিটি দিয়ে নেব।
লবণ আর অল্প তেল। আমরা প্রেশার কুকারে এটাকে সিটি দিয়ে দিই। তখন তুমি স্কিপ করে বাকি কাজটা আমি সাথে গরম মশলাও দিয়ে দিব।
সাথে গরম মশলা দিয়ে দিব।
আপনার বাটা মশলার কোনো প্রয়োজন নেই, আপনারা আমার মতো এভাবে ধনে এলা দারচিনি দিলাম, লং দেবো, দুটো বড় এলাচ, তিনটে ছোটো এলাচ, সাদা এলাচ, লং আর গোলমরিচ দিয়ে এখন আমরা প্রেশারটাকে লাগিয়ে দেব। কথা বলিস,
সো গাইস, আমরা এখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখেন মাংসটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
দেখাচ্ছি।
আর দেখেন আমি আমরা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। সো এখন দেখেন পেঁয়াজটা বেরেস্তা করে নেব।
লো করে রাখলাম।
এই পর্যায়ে আমরা গ্যাসের হিটটা একদম লো করে রাখবো এবং পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে দেবো গরু একটু তেল।
না দেখাবে না এখন।
দেখেন এখন এটা কিন্তু মানে একটা পানি দেওয়া দরকার ছিল, তো একটু পানি দিলাম। তারপর
হুম দিব এখন। এখন আমরা মাংসটা
আমরা মাংসটা এখানে দিয়ে দেবো। দেখেন এখানে আমাদের মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু অনেকটা আপনার আমরা এখানে কিন্তু সুন্দর করে নিয়েছি, যাতে মানে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবং যারা আমাদের যারা রান্না শিখতেছেন অবশ্যই আমাদের পেজটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে সবার শিখতে পারে। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দেবো একটা একটু ঘি। সো আপনারা দেখেন আমি একটু ঘি দিয়ে দিল, দেখেন একটু ঘি দিলেই অনেক হয়ে যায়। আপনারা অবশ্যই রান্না করে দেখবেন এভাবে প্রেশারে। আর মাংসটা আমরা চড়াই দিয়ে দশ থেকে বারোটা সিটি দিয়েছি এবং দেওয়াতে দেখেন কতটা স্মুথ হয়েছে। এবং এভাবেই গরুর মাংস রান্না করতে হয়, এটা একটা আমরা একটা পদ্ধতি, খুব দ্রুত সময়ে এটা হয়ে যায়।
দুটো টাইমে রান্না
আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এটা করতে পেরেছি। আর দেখেন এটা কিন্তু আজ খুব স্বল্প আছে, বলক করতে হবে, বলক উঠাতে হবে। তো বলক উঠাচ্ছি, পাঁচ মিনিট বলক উঠাতে হবে।
পাঁচ মিনিট মতো খেয়েও দেখলাম।
আমি খেয়ে দেখলাম আসলে খুব নরম হয়েছে এবং খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে এবং খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই রান্না করে দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখলাম।
ধন্যবাদ। আমরা অবশ্যই নতুন নতুন রান্না নিয়ে আবার আসবো। আমরা আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমরা নতুন নতুন রান্না শিখতে পারবো।
তেলে কমায় বিজ্ঞাপনটা বলে দে বেশ।
তোমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে, কমপ্লিট রান্না। এত স্বল্প সময়ের মধ্যে এত ভালো রান্না আর করতে পারবেন না, এটা অনেক স্বল্প সময় হয়ে গেল এবং আমাদের রান্নাটা একদম হয়ে গেল। এখন এটিকে আমরা চুলা বন্ধ করে নামিয়ে নিই।
এখানে।